খুব ভালোবাসো এরকম কেউ কাছে আসে নাকি সুন্দর করে কাছে আসো আদর করে তুমি কিছু কর না খালি শুনো টেকু তো আসে না তোমার বিয়ের পর থেকে তো টেকু ঠিক আছে আচ্ছা

ছোট পোলা পার তো কুকুর করে তাই না বুঝি বুঝি হয়তো মস্কর করে কইতাছ এক সময় দেখা যাবে যে ওইটারে নিয়ে কি করো কেন আমার তো আবার কি দূর বলে গেছি এই দেখো একদম উল্টাপাল্টা কথা বলবা আসো না আমার খুব আদর হতে আসো না ঠিক আছে কইলা যখন তুমি আসি আজকে আজকে ভাগ হয়ে যাব তুমি আমার রাগ আইছ কি আমার ভাগ 2 মিনিটেই দেখবো বাগের হাওয়া ফুস দেখো খালি ঢং যদি আজকে না পারো তাহলে কি হবে আজকে না পারলে কি হবে কিছুই হবে না কি হবে তখন ওই যে পিচ্চিটা রে নিয়ে আসো আর কি দেখো এই যে মস্কারা আমার কাছে খুব খারাপ এইগুলি তুমি মস্কারা করতে আমি বুঝি কোন সময় মাথা খাই পা যাবো আমি এই বাড়ির থেকে বাইক করে আমি কিন্তু ওর দিকে তোমার আমি বুঝাই পারতাম একদম না ও ছোট হইলে ও দেখছো কি সুন্দর দিন দিন বড় হয়ে যাইতেছে আর শুনো না তোমারই তো ভালো ও বড় হয়ে গেলে তুমি যেটা পারো না ওইটার জন্য আমি যে তোমার কাছ থেকে চলে যাই ওটা কি ভালো দেখা যাবে তার চেয়ে ভালো ও বাড়িতে আসে ওরে দিয়ে কাজটা কমপ্লিট করবো তোমার কাছেই থাকবো আর আমি স্বামী খালি চা চা দেখুন ওর পুতা দিয়ে আর আমি বাইটা একদম কুতারে খাওয়া দিব হ্যাঁ আসো আমি একটা যে দুই মিনিটে দুই মিনিট হোক এক মিনিট হোক স্বামী তো আমার হ্যাঁ তোমার লজ্জা জয়না না একটা পরপুরুষের কথা কও এই ও পর না ও ছোট ও ছোট

বাগ হয়ে গেছি আমি এখন তোমাকে দেব তুমি নিতে পারবা না তাই এতক্ষণ যা এত বড় বড় কথা বললা এখন যা আমার শইলে জালা উঠাই দাও নিজে তো খাওয়া কি ন스러মে কথা কি আমাতে কি পপবাসি সব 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 এই বেশি থাকি না তারপর কথার মধ্যে একটু মাঝে মধ্যে তোমার লাগে কি করি যে এই মুহূর্তে हिमाস তো তাও হয় না ওইতে যাই ভাগ ওয়া যাই বিরাই আরে চুপ আমার যে এখন শরীরে যন্ত্রণা করতেছে এইটা এখন আমি কেমনে সান্তনা দিব কেমনে দূর করব সেটা বলো হ্যাঁ তুমি সুন্দরভাবে ঘুমায় যাও ঠিক আছে আমি একটু ফেস মিস হয়ে আসি আমি ঘুমাই যাব মানে আরে আরে আমার তো কিছু হয় না আমি ঘুমাবো কি হ্যাঁ আমার কে এখন ঘুম ধরবে তোমার না খালি খাই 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 বাপ সারা জীবন সংসার করছি একটু বুঝো না তোমার স্বামীটা কেমন হ্যাঁ তোমার যেটা বলছি এইভাবে এখন ঘুমায় যাও তারপর আমি জানি তো আমার সামনে হাসের মতো অকর্মা দেখি

কিন্তু দুঃখের বিষয় আমি তো পুরোপুরি তোমার ভালোবাসা দিতে পারি উনি আমার ভালোবাসার কথা বলতে আসছে ওই তো এই তো দাও আগে যা কইরা আবার আসছে ভালোবাসা দিতে এই তুমি জানো না তুমি জানো না তোমার যে আমার সাথে মানে শুনো মাইলে মাইলে রাত কি আমারে শুনো বেশি বয়সে বিয়ে করছি তো আর বুঝতে পারি নাই যে জুয়া না ভাবে আনলে তোমার যে আমার দিনের দিন বাড়বো আমার দিনের দিন কমবো আমি এটা বুঝতে পারি তা

এতক্ষণ ধরে যাই হোক যে করে হোক আজকে তো আমার এই কষ্ট নিবারণ করতেই হবে আর তার জন্য একমাত্র উপায় এই যে করেই হোক ওকে আজকে আমি আমার কাছে আনবই আর ওকে দিয়ে আমি আমার মনের সব ক্ষুধা নিবারণ করবো সৈকত সৈকত জি ও হ্যাঁ তুই এসেছিস জি ম্যাডাম বলেন কি করছিলি আসলে ম্যাডাম রান্না করতেছিলাম রান্না করেছিলাম ও আচ্ছা বস না এখানে আরে নিচে কেন ও বস না আমার পাশে জি ম্যাডাম বলুন সারাদিন এত কাজ করলে হবে বাচ্চা ছেলেটা আসলে ম্যাডাম আমি তো ওই বছর দাদুর ছেলে আমাকে সারাদিন কাজই করতে হবে পোকা কে বলেছে তুই এবারের কাজের ছেলে তুই তো এই বাড়িরই ছেলের মতো তাই না কাজের ছেলে হবি কেন আমি তো তোর ম্যাডাম যেখানে দেখ আমি আমার পাশেই তোকে বসতে দিয়েছি আচ্ছা শোন না ওই যে তোর না টাকা লাগবে বলেছিলি হ্যাঁ ম্যাডাম আমার আম্মাই তো বাড়িতে অসুস্থ বাড়িতে ইমার্জেন্সি তো কিছু টাকা দেওয়া দরকার ও আচ্ছা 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 তুই কিন্তু দেখতে অনেক সুন্দর জানিস তোর শরীর তোর বডি এই ম্যাডাম আপনি গুলো কি করতেছস আরে বোকা কিছু করছ না ভয় পাচ্ছিস কেন আচ্ছা দেখ না তোকে কিন্তু এই পোশাকে একদম মানায় না তুই না এই যদি স্যুট ব্লেজার পরিস তোকে অনেক সুন্দর লাগবে ম্যাডাম আমি একটা কাজ বলা बोला আমার গায়ে সব স্যুট নোট কেয়ার মানায়বো আমাদের তো একটু লং আর একটু সিন হবে

তোকে এত সুন্দর করে অফার করছে ভালো লাগছে না বুঝি আচ্ছা যাক তোর তো টাকা লাগবে তোর মায়ের নাকি বাবার জন্য শরীর অসুস্থ ওই টাকাটা কি এখনই লাগবে হ্যাঁ ম্যাডাম টাকাটা যদি আপনি আমার অহনি দিতে পারেন তাহলে ম্যাডাম কিন্তু আমার অনেক উপকার হয় হ্যাঁ উপকার করার জন্যই তো ডেকেছি তেমন কিছু না শুধু আমাকে একটু খুশি করে দিলেই হবে ম্যাডাম হ্যাঁ আমি আপনার খুশি করব মানে ওই যে আপনি কি বলতেছেন কি বল কেন বুঝতেছিস না আমাকে একটু খুশি করে দে দেখবি আমি তো সব চাহিদা পূরণ করে দিব ম্যাডাম বাড়িতে কিন্তু সারও আছে সে যদি এই বিষয়ে একবার জানতে পারে আর তারপর কথা হচ্ছে কি আমি আপনার বাড়ির কাজের পোলা কাজের পোলার সাথে কি আপনার যায় আচ্ছা বুঝতে পেরেছি আসলে তোদের মতো গরীবদের না এটাই সমস্যা মানে বুক ফাটবে তবু মুখ ফুটবে না ঠিক আছে আমার বাড়িতে এত কাজের লোকের কোনো দরকার নেই আমার বাড়ির যে একটুখানি কাজ ওটা আমি নিজেই করে নিতে পারবো ঠিক আছে না ম্যাডাম ম্যাডাম আপনি আমার এত বড় ক্ষতি করেন না আপনি যদি আমার এই বাড়ি থেকে বিদায় করে দেন তাহলে ম্যাডাম আমার অনেক বড় একটা ক্ষতি হয়ে যাইব এই তো বুদ্ধিমান ছেলে বুঝতে পেরেছে এটাই তো বোঝানোর চেষ্টা করছিলাম তাই না এই বাড়িতে থাকলে আমাকে একটু সুখ দিবেন তো আয় সুখ পাবে সাথে টাকাও পাবে বুদ্ধিমান ছেলে যত উঠায় আমি শিখিয়ে দেবো তোর কিছু করতে হবে না এই যে ম্যাডাম আরেকটু সামনে আরেকটু এদিকে আসতে হবে ম্যাডাম আপনি জামার সাথেই সম্পর্ক করতেছেন এই সম্পর্ক তো আর কেউ জানবে না আরে বোকা কেও জানবে না তোর সাহেবও জানবে না একদম চুপ কোনো কথা হবে না জি ম্যাডাম চুপ আপনি যেভাবে বলবেন সেভাবেই হবে